সম্মানিত দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে এই সুন্দর ডিজাইনের হাতাটি তৈরি করে দেখাবো। তো আপনারা যারা এরকম ডিজাইনের হাতা তৈরি শিখতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ফার্স্ট অফ অল আমাদের এরকম দড়ি ফিতা বানিয়ে নিতে হবে। তো আমি দড়ি ফিতা বানিয়ে নিয়েছি। এরপর হচ্ছে হাতাটা আমি কাটিং করে নিয়েছি। যদি কাটিং ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। তো আমি এই হাতার মাপে হচ্ছে একটা পট্টি কাটিং করে নিয়েছি, সেই পট্টিটা হচ্ছে সাইড দিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আমাদের আরেকটা চ্যানেল ছিল দর্জিবাড়ি, তো এই চ্যানেলটাই সেই চ্যানেল দর্জিবাড়ি, আগের চ্যানেলটা নাই। তো আপনারা সবাই দর্জিবাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আমি সাইড থেকে এটা সেলাই করে নেওয়ার পরে হচ্ছে হাতার বডিতে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম রাউন্ড করে। তো সুন্দর করে হচ্ছে সেলাই করে নিতে হবে আমাদেরকে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়, সুন্দর সুন্দর কাটিং এবং সেলাই ডিজাইন যে কোনো, আপনারা চাইলে শিখতে পারেন। চ্যানেলটি অবশ্যই ভিজিট করতে হবে আপনাদেরকে। তারপরে আমি এই কাপড়টাকে সুন্দর করে এই পাশে হচ্ছে উল্টিয়ে নিয়ে এসে হচ্ছে সেলাই করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরকম ভাবে উল্টে হচ্ছে সেলাই করে নিতে হবে। আমি সেলাই করে দিচ্ছি। খুবই সহজ একটা ডিজাইন মানে কাজ, আর দেখতেও খুবই সুন্দর লাগবে ইনশাল্লাহ আশা করি হাতাটা তৈরি করার পরে। তো দর্শক বন্ধুরা, আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমাদেরকে এই যে দড়ি ফিতাগুলো দেখাইছি, এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণ, 2 ইঞ্চি পরিমাণ করে হচ্ছে কেটে নিতে হবে সুন্দর করে, ঠিক আছে। তো এরকম ভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে এই দড়ি ফিতা এরকম কিভাবে বানাইতে হয় অবশ্যই আপনারা হয়তো জানেন, যদি না জানেন আমাকে কমেন্টে জানাইতে পারেন। আমি এই দড়ি ফিতা সহজে আপনারা কিভাবে তৈরি করবেন সুন্দর করে সেটাও আমি আপনাদের সামনে উপস্থাপন করে দিব ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এরকম ভাবে কেটে নেওয়ার পরে একটা একটা করে এরকম ডিজাইন করে আমাদেরকে বসাইতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন বসিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু অনেক ব্যস্ত আমি।
তো এই ফাঁকে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু কষ্ট করে ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করবেন।
না, তাহলে আধা ঘন্টা পরে আসতো।
আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমরা হচ্ছে প্রতিনিয়তই সুন্দর সুন্দর ডিজাইন, গলার কাটিং, হাতার ডিজাইন এবং যে কোনো কাপড় কাটিং সহ যাবতীয় টেলারিং কাজের ভিডিও আপলোড করে থাকি, যেগুলো আপনাদের অনেক কাজে দিবে। অনেক নতুন মানুষ আছে যারা ভিডিওগুলো দেখলে আপনারা শিখতে পারবেন। তো আমাকে একজনে কমেন্ট করছিল মেশিন কিনছে কিন্তু কাজ জানে না। তো আমি এরকম অনেক মানুষ আছে আমাকে কমেন্ট করে, তো তারা এরকম নতুন যারা আছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। প্রতিনিয়তই সুন্দর সুন্দর কাটিং ভিডিও আপলোড করে থাকি, সেলাই ভিডিও আপলোড করে থাকি এবং কি অনেক ডিজাইনের ভিডিও আপলোড করে থাকি যেগুলো আপনাদের অনেক কাজে দিবে। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সুন্দর করে হচ্ছে প্রত্যেকটা লুপ বা দড়ি ফিতা আমি লাগিয়ে নিচ্ছি, এরকম ভাবে লাগাই নিতে হবে।
তো দর্শক বন্ধুরা, আমাদের এই ফিতাগুলো লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা। তো এরকম ভাবে লাগানোর পরে আমাদের যে কাজটি করতে হবে, এই যে এখানে একটা 3 ইঞ্চি পরিমাণ চৌড়া করে একটা বক্রম নিয়েছিলাম, আর সেটা হচ্ছে কাপড়ের মাঝে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর এটার উপরে দেখছেন বসানোর মাত্রই কত সুন্দর একটা লুপ চলে আসছে। তো এটা আপনারা পরিমাণ মতো সুন্দর করে লাগিয়ে নেবেন, দেখতে যাতে অনেক সুন্দর দেখা যায়। তো ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন, আপনারা দেখতে অনেক ভালো লাগবে আশা করি। তো এইভাবে এটার উপরে বসিয়ে তারপর হচ্ছে দুইটা সেলাই বসিয়ে দিতে হবে, যাতে নিচের কাঁচা সাইড উল্টে না যায়, ঠিক আছে? তো আমাদের সেলাই করা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু হাতাটিও তৈরি করা হয়ে গেছে। আপনাদের হাতার মাপ অনুযায়ী সুন্দর করে কেটে নেবেন। তো সম্মানিত দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।